আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসছি আমিরাবাগ ব্রাঞ্চের আরেকটি স্টলের সামনে, যেখানে মানে যেটা আসলে ঢাকার শহরে কল্পনার বাইরে যেগুলো আমরা চিন্তা করি না আসলে কোথায় পাবো, কিভাবে খাবো। এই পহেলা বৈশাখে আম খাওয়ার কথা এটা কিন্তু সবার মাথায় আসে। এটা একটা গ্রামের ঐতিহ্য ছিল, ট্রেডিশন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন, মিস এদিকে একটু তাকান। হ্যাঁ, মিস অর্ডার করেছে কে? Principal sir. Miss দেখতে পাচ্ছেন প্রিন্সিপাল স্যারের জন্য দুটি আম ভর্তা নিয়ে চলে যাচ্ছে ভিতরে। মিস, এটার প্রাইস কত করে? 30 টাকা। সবার জন্য 30 না কম বেশি আছে? তাহলে তো আর এই মেলায় একদিনের বিজনেস করে আপনার প্রফিট হবে না। প্রিন্সিপাল স্যারের জন্য তো প্রাইসটা একটু হাই হতে হবে। হ্যাঁ মিস, কত টাকা দিয়েছে স্যার? হ্যাঁ, 30 টাকা হলো 50 করে। স্যার 100 টাকা দিতেন, 100 টাকা দিতে হবে স্যার থেকে। এর জন্যই বললাম যে সবার কাছে 50 বিক্রি 30 বিক্রি করলে হবে না। এটা কে তৈরি করেছে? তৈরি করেছে কে? আপনারাই তৈরি করেছেন। মিস, বিক্রি কেমন হয়েছে? কতগুলো আনছিলেন?
এনেছিলাম তো 100টার মতো।
100টার মতো। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন তো 100টার মতো নিয়ে এসেছে। তো এখানে মাত্র 10টির মতো আম ভর্তা আছে, 8টা প্রোডাক্ট এখানে রয়েছে। আসলে মিসরা সেই সকাল থেকে দাঁড়িয়ে একদিনের জন্য তারা আজকে বিক্রেতা হয়ে গেছে, যেখানে কাস্টমাররা এই আম ভর্তা পেয়ে খুব হ্যাপি রিভিউ দিচ্ছে এবং তাদের কাছে খুব ভালো লাগছে। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে তারা আম ভর্তা পাচ্ছে, এটা তাদের জন্য খুবই আসলে সৌভাগ্য। তো ধন্যবাদ সবাইকে, আপনারা চলে আসুন প্রিন্সিপাল স্যারের অফিস রুমের সামনে আজকের এই আম ভর্তা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।